এরকম শিক্ষক আসলে কোথাও সচরাচর পাওয়া যায় না। তবে আগামী একশো বছরে এরকম শিক্ষক সৃষ্টি হবে কিনা এটা আমার সন্দেহ।
আমাদের এর থেকে আরও অনেক কিছু করা উচিত ছিল, এর থেকে আরও বেশি স্যারের পাওনা আছে আমাদের কাছে, স্যারের কাছে আমরা অনেক ঋণী।
জীবনে এত বন্ধু পাইছি, কিন্তু তার মতো এত নম্র ভদ্র এবং এত শালীনতা শিক্ষক না শুধু বন্ধু খুব কম পাওয়া যায়।
হাজার হাজার শিক্ষার্থীর জীবন গড়ার কারিগর এবং স্বপ্নদ্রষ্টা ইজারাদার নাসির আহমেদ স্যারের বর্ণাঢ্য শিক্ষকতা জীবনের শেষ কর্মদিবসে রাজকীয় বিদায় দিলেন প্রাক্তন শিক্ষার্থীরা। বাগেরহাটের রামপাল উপজেলার পেরিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পরম শ্রদ্ধেয় সহকারী শিক্ষকের এমন শ্রদ্ধা ও ভালোবাসায় উচ্ছ্বাসিত এলাকাবাসী। শিক্ষাই জাতির মেরুদণ্ড, তবে জাতি গঠনে শিক্ষার কারিগরদের অবদান অন্যতম। সহকারী একজন শিক্ষককে সর্বোচ্চ সম্মাননা দিতে অভিনব এই আয়োজন। প্রায় পঁয়ত্রিশ বছরের কর্মস্থল ছেড়ে অবসরে যাচ্ছেন বাগেরহাটের রামপাল উপজেলার পেরিখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ইজারাদার নাসির আহমেদ। বিদায় বেলায় প্রিয় শিক্ষককে অন্যরকম অভিজ্ঞতা দিতে রাজকীয় সংবর্ধনার আয়োজন করেছেন প্রাক্তন শিক্ষার্থীরা। ফুলেল শ্রদ্ধার পর শিক্ষককে বেলুনে সাজানো গাড়িতে বসিয়ে পৌঁছে দেওয়া হয় তার নিজ বাড়িতে। কঠোর পরিশ্রম ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার কারণে এ মর্যাদা স্যারের প্রাপ্য বলে জানান শিক্ষার্থীরা।
যে আমাদের হৃদয়টা যদি দিয়ে দিতে পারতাম ওনার জন্য, যে তারপরও ওনার ঋণ শোধ হবে না। উনি অনেক ছেলেমেয়ের বিনা বিনা পয়সায় পড়ালেখা করাইছে এবং এখনও করে যাচ্ছে এখনও।
তার কাছে আমরা ঋণী, কৃতজ্ঞ, এবং তার ঋণ আমরা আমাদের বুকের তাজা রক্ত বা প্রাণ দিয়েও শোধ করতে পারবো না।
মানে দিন পেরিয়ে যাবে, রাত পেরিয়ে যাবে বলে শেষ হবে না, আমার সেটা মনে হয়েছে। সেখান থেকে কিছু অংশ আমরা শুনতে চাইব স্মৃতিচারণের এই পর্যায়ে।
ইনি এমনই একজন লোক যিনি নিজের পেটে ক্ষুধা রেখে তার ছেলে মেয়েদের টিউশনি, পরীক্ষার ফিস যোগাইছে।
মঞ্চে আমি আহ্বান জানাবো মরিয়ম আক্তার স্নেহা, তারপর পরে আসবে মাসুম বিল্লাহ, প্রাক্তন শিক্ষার্থী।
ইনি এমনই একজন লোক যে লোক অসহায় মানুষের মেয়ের বিয়ের জন্য অন্যের কাছ থেকে টাকা ধার করে এনে উনি টাকা দিয়েছে।
মরিয়ম আক্তার স্নেহা চতুর্থ শ্রেণী, সে তার মনের কথা বলতে আসছে। আজকের এই মানুষ গড়ার কারিগর নাসির স্যারের উদ্দেশ্যে কিছু স্মৃতিচারণমূলক কথা।
পরক্ষণে দেখা গেছে ওই টাকাটা উনি নিজের পকেট থেকে দিয়েছেন। উনি এমনই একজন লোক যার যার গুণের গুণের কথা শেষ করা যাবে না।
এসো।
এই সংবর্ধনাটা আমরা যেটা চেয়েছি কাছাকাছি সেটা পেরেছি, এই দিক থেকে আমার খুব আনন্দিত লাগতেছে। এবং একটা কথা বলি, এরকম শিক্ষক আসলে কোথাও সচরাচর পাওয়া যায় না, তবে আগামী একশো বছরে এরকম শিক্ষক সৃষ্টি হবে কিনা এটা আমার সন্দেহ।
এ- এটুকু দিয়ে ঋণ শোধ করা যাবে না স্যারের। হ্যাঁ, স্যারের জন্য যা করা হচ্ছে, যা দিয়েছি স্যারকে, এ দিয়ে স্যারের ঋণ আমরা শোধ করতে পারবো না। আমাদের এর থেকে আরও অনেক কিছু করা উচিত ছিল, এর থেকে আরও বেশি স্যারের পাওয়া না আছে আমাদের কাছে। স্যারের কাছে আমরা অনেক ঋণী।
স্যারকে দেওয়ার চেষ্টা করছি, যেমন ফ্রিজ, টিভি, খাট, তারপর আপনার মাইক্রোওভেন, তারপর আপনার ব্লেন্ডার, তারপর ডিনার সেট, এরকম করে আর কি টোটাল আর কি ড্রেস আপ দিয়ে শুরু করে সব কিছু, মানে একটা ফ্যামিলিতে যত জিনিসের প্রয়োজন হয়। আসলে তারপরেও মনে হবে যে আমরা স্যারকে কিছুই দিতে পারিনি, কারণ স্যারের অবদান আসলে অনস্বীকার্য।
কিন্তু স্যারের ব্যক্তিগত আলাদা পরিচয় হলো, কেউ যদি একজন বিশুদ্ধ মানুষের জীবনী লিখতে চায় তাহলে তার জীবনীটা লিখতে পারে। স্যারের স্বপ্ন না, আমি মনে করি আমাদের স্বপ্ন যে স্যার মক্কা শরীফ গিয়ে দুই হাত তুলে এই আমাদের সকল স্টুডেন্টদের জন্য দোয়া করবে, এবং সেই জন্য আমরা স্যারের জন্য একটা হজ অ্যাকাউন্ট করব এবং ইনশাল্লাহ এটা সফল হবেই। যদি এই সফল হওয়ার পিছনে আরও কোনো লেকিংস বা আরও কোনো কিছু দরকার হয় সেটা তার ছাত্ররা পূরণ করবে এবং ইনশাআল্লাহ স্যার মক্কা শরীফ গিয়ে আমাদের জন্য দুহাত তুলে দোয়া করবে।
জীবনে এত বন্ধু পাইছি, কিন্তু তার মতো এত নম্র ভদ্র এবং এত শালীনতা শিক্ষক না শুধু বন্ধু খুব কম পাওয়া যায়।
আমরা স্যারের কাছে অনেক কৃতজ্ঞ। আমাদের এই ক্ষুদ্র উপহার স্যারের জন্য আমাদের আশীর্বাদ স্বরূপ। স্যার আমাদের অনেক শ্রদ্ধেয়, আমাদের পিতৃতুল্য। স্যারের কাছে আমরা অনেক ঋণী।
আমরা যে আয়োজন করেছি তার ভিতরে উল্লেখযোগ্য একটা হচ্ছে হজ। স্যারের স্বপ্ন আছে যে স্যার একটা হজ পালন করবেন, আমরা সেটা চেষ্টা করছি স্যারের একটা সুন্দর একটা হজ পালন করার জন্য।
বিদায়কালে এমন শ্রদ্ধা আর উষ্ণতা আমৃত্যু মনে থাকবে বলে জানান হাজার হাজার শিক্ষার্থীর জীবন গড়ার কারিগর এই গুণী শিক্ষক।
অবশ্য সবাই তো আর আসলে ওইভাবে জানে, মানুষ হিসেবে জীবনে তো অনেকে আর্থিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে, কেউ সামাজিকভাবে চাকরি বাকরির ক্ষেত্রেও কেউ প্রতিষ্ঠিত আছে। আর সবাই আসলে কেউ কখনো তো ওইভাবে হয় না। তবু সবাই আল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার সাথে যাদের দেখা হয়, যারা গ্রামে আছে, তারা বাইরের ছেলে মেয়েরা যারা আছে ওরা তো গ্রামে আসলে আমার সাথে খোঁজ খবর নিয়ে দেখা সাক্ষাৎ করে আর কি। আসলে এটা তো আসলে আমিও কখনো কল্পনা করিনি যে এরকম সবাই এরকম সবাই একসাথে আবার দেখতে পাবো। আজকে আমি এই বসে বসে ভাবতেছি যে আসলে তো আল্লাহর একটা রহমতে সব ছেলে মেয়েদের কত আগে ছেলে মেয়ে যারা তাদেরও সবাই একসাথে দেখতে পারিছি, তারা এসে খোঁজ নিচ্ছে, বেশ ভালো লেগেছে। এদের কথা তো ভুলেই গেছিলাম যে এরা আমার ছাত্র ছিল এক সময়।
শিক্ষার কারিগরদের সর্বোচ্চ সম্মানের স্থানে রাখার প্রত্যাশা সচেতন মহলের।